দেশবাসীকে ঈদের শুভেচ্ছা। এক মাস আমরা সিয়াম সাধনা করেছি, তারপর আজকে আমরা সবাই ঈদের জামাত পড়েছি। বিশেষ করে আমি আমার এলাকায় narsingdi তে এসেছি। এর আগেও প্রায় 3-4 দিন আমরা আমাদের ঈদ সামগ্রী সবাইকে দিয়েছি, আমার জেলা প্রশাসন সহ আমরা যারা আছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে সর্বস্তরের জনগণকে আমরা এবার উপহার দিয়েছি। নির্বাচনের পরে এটা একটা আনন্দ উৎসব ঈদ, সব এলাকায় এবং নির্বিঘ্নে যাতায়াতের কোনো অসুবিধা ছিল না। আমি টেলিভিশন দেখেছি প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চল, দক্ষিণ অঞ্চল, উত্তর অঞ্চল, সব জায়গায় মানুষ অত্যন্ত সুন্দরভাবে এবার ঈদ ভ্রমণ করেছে। তারা উৎসবমুখরভাবে তারা গ্রামে গেছে, সব মিলে আমরা এ করেছি। আমি নিজেও যেখানে এসেছি রাস্তা থেকে দেখলাম কোনো যানজট নেই কোথাও। আজকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমন ব্যবস্থা করে দিয়েছেন এবং আমাদের আজকে রাস্তাঘাট, ব্রিজ, লঞ্চেও যেভাবে লোকজন যাচ্ছে নদীর থেকে এ করা দেখলাম যে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে। কাজে আমরা অত্যন্ত আনন্দিত। দেশবাসীকে এবং আমার এলাকাবাসী narsingdi বাসীকে আমি ঈদের শুভেচ্ছা জানাই। সবাই আনন্দ উৎসব হবে, আপনারা ঈদ উদযাপন করুন এবং মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।